নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা মাছের প্রিপারেশন নিয়ে এসেছি। তো চলুন দেখি আজকে কিভাবে বানাই এই রেসিপিটা। আজ সকাল থেকেই ভীষণ বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল না এই বৃষ্টি থামবে, তাই আমি ভেবেছিলাম যে আজকে খিচুড়ি আর তার সঙ্গে মাছ ভাজা আর ডিমের অমলেট করব। তো দেখুন এখন কেমন রোদ উঠে গেছে ঝলমলিয়ে আকাশে, তাই ভেবেছি আর খিচুড়ি করব না। তো ভাবছি এই মাছগুলো দিয়ে কি করা যায়। তো হঠাৎই আমার ঠাকুমার একটা রেসিপির কথা মনে পড়লো, তো আমি সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখুন এখানে আমার ছ পিস মাছ রয়েছে, রাইখর মাছ। তো মাছটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, একটু দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এটা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করব। তো মাছটা আমার মাখানো হয়ে গেল। এবার একটুখানি এটা আমি রেখে দেব, তারপরে আমি আসছি। আমি দশ মিনিট পরে চলে এসেছি। দেখুন মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন আমি এখানে ছটা বড়িও নিয়ে নিয়েছি। বড়িগুলো একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এর কোনো রিজন নেই, বড়িগুলো একটু তাড়াতাড়ি নরম হবে ওই জন্য, তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যাবে বড়িগুলো, ওই জন্য আর কি জলে ভেজানো। আর আমার এখানে লাগবে আলু আর বেগুন। তো আমি এটা কেটে নিয়ে এসেছি। আমি বড়িগুলো এবার তুলে রেখে দিলাম, জলটা ঝরলে আমায় ভাজতে হবে। দেখুন এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেল। আমি এটা সর্ষের তেলেই করব। আমার গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের চারিপাশে একটু স্প্রেড করে দিলাম। আর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি, এটা একটু তেলের ওপরে দিয়ে দেবো। মাছ আমার অল্পই হয়েছে, যাই হোক আমরা দুজনেই এই মাছ খাবো, আমার ছেলেরা তো খাবে না, ওদের জন্য আলাদা কিছু রান্না করতে হবে। তো আমি ডিম করে দেবো ওদের। তো দেখুন মাছগুলো আমি উল্টিয়ে দিলাম, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আরো দু পিস রয়েছে, দুটো ভেজে নেব। তো দেখুন এই দুটো আমার ভাজা হয়ে গেল। এটা একটু কড়া করেই ভেজেছি, এই দুটো আমি ভাজা রেখে দেবো। একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে আর একটু। এবার আমি এই তেলের মধ্যে ভেজে নেব বড়িগুলো। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব, মাছের থালায় তুলে নিলাম। এবার আমি এই তেলে দিয়ে দেবো সম্বারা। তো দেখুন এখানে আমি থালায় নিয়ে নিয়েছি জিরে, একটু মৌরি আর একটা শুকনো লঙ্কা। তো আমি শুকনো লঙ্কাটা তেলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো জিরে আর দিয়ে দেবো মৌরি। এটা আমার ঠাকুমার প্রসেসেই করছি, ঠাকুমা যেভাবে বানাতো সেইভাবে আমি বানাচ্ছি। তো ঠাকুমা মৌরিটা দিত, মৌরির একটা আলাদা সেন্ট আসতো, সেজন্য আমিও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আলু আর বেগুনগুলো।
দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। নাড়িয়ে নেব। আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি লাল রঙের। তো এটা আমি পেস্ট করে নিয়ে আসবো। আমার পেস্ট করা হয়ে গেছে দেখুন। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম জিরে বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। এই আমার বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, নতুন করে আর বাটিনি। দিয়ে দেবো ধনের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো মশলার সাথেই কষাতে হবে। আর মিক্সি ধোয়ার জলটাও আমি দিয়ে দিলাম। এখানে দুই চার দানা চিনি দিয়ে দেবো, দেখুন বেশি না, জাস্ট কয়েকটা দানা চিনি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, স্কিপ করে দেবেন। তবে আমি বলবো এই সামান্য দুই চার দানা চিনি আপনারা অ্যাড করলে এটার কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এটার মধ্যে দিয়ে দিলাম জল। তো এবার আমি এটা একটু নাড়িয়ে নেব, ঝোলটা ফুটতে সময় দেব। ঝোলটা আমার ফুটতে লেগেছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দেবো। দেখুন দশ মিনিট পর আমি চলে এসেছি, ঢাকনাটা সরিয়ে নেব, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখুন ডিভাইড হয়ে গেল। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমি চার পিস মাছেরই করছি, দু পিস মাছ রেখে দিলাম, ভাজা খাবো বলে নিয়ে এসেছিলো খিচুড়ির সাথে, তো খিচুড়ি তো হলো না, যাই হোক মাছ ভাজাটা পেয়ে যাবে। এবার আমি নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো। তো এই চালের গুঁড়োটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো, ঝোলের মধ্যে মিশিয়ে দেবো থিকনেস করার জন্য। আপনারা যদি ভাবেন যে এটা গুলে দেবো জলের সাথে একটা বাটির মধ্যে গুলে এর মধ্যে ব্যবহার করতে পারেন, আর নইলে সাবধানে ব্যবহার করতে হবে যাতে কোনো রকম দলা না বাঁধে। দেখুন আমি আস্তে আস্তে করে দেবো আর মিশিয়ে মিশিয়ে নেব। দেখুন আমি অর্ধেকটা দিয়েছি, পুরোটা দিইনি, আমার প্রয়োজন নেই। ঝোলটা যথেষ্ট থিকনেস হয়ে গেছে, তো আমার এর থেকে আর বেশি গোটার দরকার নেই, মানে আরেকটু ঘনত্ব দরকার নেই, এই ঘনত্বটাই আমার চলবে। তো আমি এটা আর পাঁচ মিনিট ফুটতে সময় দেব, কারণ এই চালের গুঁড়োর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেল। এবার আমি এটা থালায় ঢেলে নেব। কি সুন্দর লাগছে দেখতে এটা, এটা দেখতেও যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ঠিক অতটাই ভালো হয়। আপনারা অন্তত একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। আমরা বাঙালি তো মাছে ভাতে সবসময় ভালোবাসি, মাছ না হলে তো আমাদের চলেই না। তো এই মাছগুলো আপনারা রান্না করবেন, এটা কিন্তু বাটা মাছের সাথেও ভালো যায়। আমি রাইখড় মাছে করলাম, বাটা মাছ দিয়েও যদি এইভাবে রান্না করেন একই পদ্ধতিতে, তাহলে কিন্তু এটা বাটা মাছের সাথেও খুব ভালো যায়। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।